গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ 20 নভেম্বর বৃহস্পতিবার। আজকের মেলায় থাকছে মোট 56টি আকর্ষণীয় পুরস্কার, যার মধ্যে থাকছে প্রথম পুরস্কার ব্যয়বহুল, এছাড়াও থাকছে লাস্ট পুরস্কারটিও ব্যয়বহুল, থাকছে আজকে চলমান রজনীতে ছয় ছয়টি মোটর সাইকেল। তো চলুন জেনে নেই কি কি থাকছে আজকে চলমান রজনীতে পুরস্কার। প্রথম 1 নম্বর পুরস্কার হিসেবে থাকছে এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ বাম্পার পুরস্কার। 1 নম্বর পুরস্কার 2 ভরি নয়, 4 ভরি নয়, 6 ভরি স্বর্ণের অলংকার। বুঝতেই পারছেন, 1 নম্বর পুরস্কার 6 ভরি স্বর্ণের অলংকার, যার বাজার মূল্য প্রায় 12 লক্ষ টাকা। সর্বশেষ 56 নম্বর পুরস্কার হিসেবে থাকছে 155 সিসির সুজুকি জিক্সার মোটরসাইকেল। মাঝামাঝি থাকছে একটি 4 ব্যাটারির ইজি বাইক বা মিশুক গাড়ি। থাকছে মাঝামাঝি আরও 5টি মোটরসাইকেল। 5টি মোটরসাইকেলের মধ্যে থাকছে 2টি 100 সিসির হিরো ডিলাক্স মোটরসাইকেল, আর থাকছে 3টি 110 সিসির যারা এইচ পাওয়ার মোটরসাইকেল। 2 নম্বর পুরস্কার হিসেবে থাকছে একটি 32 ইঞ্চির রঙিন টেলিভিশন।